আসসালামু আলাইকুম। সুন্দর একটা bride to be theme cake ডেকোরেশনের video নিয়ে হাজির হলাম। এই ডিজাইনটা হচ্ছে আমারই পেজে বানানো, আমারই করা একটা কেক। আপু সে কেকের পিক দিয়ে আমাকে বলেছিল আমি যেন সেভাবে বানিয়ে দিই। আর এখানে জাস্ট উপর দিয়ে একটা bride to be topper add হবে। এই কেকটা আমার খুব পুরাতন একটা কাস্টমার আপু অর্ডার করেছিল। কেকটার বেজ হচ্ছে চকলেট ফ্লেভারে, তাই আমি প্রথমে বেজ রেডি করে খুব ভালোভাবে ক্রাম কোট করে কেকটাকে সারা রাতের জন্য ফ্রিজিং হতে রেখে দেব, কারণ এখন অতিরিক্ত মাত্রায় গরম। এই সময় যদি আমরা কেকগুলোকে ভালোভাবে ফ্রিজিং না করি তাহলে কেকে গলে ডেলিভারি করতে করতে গলে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তাই আগের দিন রাতে যদি আমরা খুব ভালোভাবে ফ্রিজিং করি তাহলে পরের দিন সকালে আমরা খুব ইজিলি ডেকোরেশন করে কেকটাকে ডেলিভারি করে দিতে পারবো। কেকটা হচ্ছে ফ্রন্ট লাইন ডিজাইনের মধ্যে ছিল, তাই আমি পুরো বেসটাকে হোয়াইট রেখে এর মধ্যে দুইটা কালার ইউজ করেছি, একটা হচ্ছে পিঙ্ক আর একটা পার্পল। পিঙ্ক আর পার্পল দিয়ে আমি সাইডটাকে খুব ভালোভাবে কাভার করে উপরে একটা ডিজাইন করে দিয়েছি এবং আমার বোর্ডের এক্সট্রা ক্রিমগুলো মুছে নিয়েছি। এরপর হচ্ছে আমি গোল্ডেন ডাস্ট দিয়ে পার্পলের উপরে একটু অ্যাপ্লাই করে দিচ্ছি এবং সেমভাবে আমি পিঙ্কের মধ্যেও দিচ্ছি এবং উপরে আমি হোয়াইটের মধ্যেও দিচ্ছি। এটাকে হচ্ছে ফ্রন্ট লাইন কেকের ডিজাইন বলে হয়ে থাকে। তারপর আমি পুরো কেকটার মধ্যে কিছু ইডেবল সুগার বলস দিয়ে ডেকোরেশন করে দিব। এই কেকটার মধ্যে হচ্ছে সবগুলা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং নন ইডেবল বল বসবে। আমরা কাস্টমার আপুদের কথা অনুযায়ী এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং বলগুলো বসিয়ে থাকি। আমার পেজে কিন্তু কন্টেস্ট চলতেছে, তো সবাই অবশ্যই কন্টেস্টে পার্টিসিপেট করেন, উইনার হওয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলুন, কারণ যে যত বেশিভাবে কন্টেস্টে পার্টিসিপেট করবে তার কিন্তু জিতার চান্সেস অনেক বেশি থাকবে। আমি হচ্ছে উপর দিয়ে খুব সুন্দর করে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং নন ইডেবল বল বসিয়ে দিলাম। এরপর আমি দুই সাইডেও বলসগুলো বসিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু চেঞ্জেস করেছিলাম অফ ক্যামেরায়, আমার কাছে কিছু চেঞ্জেস মনে হচ্ছিল, তাই আমি কিছু ফ্লাওয়ার্সটাকে এপিট ওপিট করে দিয়েছিলাম। সবশেষে হচ্ছে আমি উপরে কিছু গোল্ডেন সুগার বলস অ্যাড করে দিচ্ছি এবং আপু আমাকে ফন্ডেন্টের মধ্যে কংগ্রাচুলেশনস ওই আপুটার নাম লিখে দিতে বলেছিল, সেটা আমি করে দিয়েছি এবং সবশেষে একটা ব্রাইড টু বি টপার বসিয়ে দিলাম। হয়ে গেল আমার সুন্দর এই কেক ডেকোরেশনটা কমপ্লিট। কেমন হয়েছে এই কেকটা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার এই কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।